সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলার পর ভয়ঙ্করভাবে জবাব দিতে শুরু করেছে ইরান। ইতিমধ্যে ইরানের পাশে দাঁড়িয়েছে রাশিয়া এবং উত্তর কোরিয়া, চীন। তারা ঘোষণা করেছে ইরানের যা প্রয়োজন তাই দেবে রাশিয়া। ইরান সিরিয়া মার্কিন ঘাঁটিতে হামলা চালিয়ে গুঁড়িয়ে দিয়েছে। অন্য দুটি ঘাঁটি থেকে পালানো শুরু করেছে ইসরায়েলি সেনা। মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েল যুদ্ধ থেকে ফিরে এসে এবার শান্তির আলোচনা করতে চায়। কি মনে হয়, এ যুদ্ধ থেকে ইরানকে ফিরে আসা উচিত? আপনার মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানান। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। আবারও ইসরায়েলের বিমান বন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালালো হুতি বিদ্রোহীরা। আরো জানিয়ে দিব, যুদ্ধ শেষ করার সেরা উপায় হলো শান্তি চুক্তি, যুদ্ধবিরতি নয়, জানাল ট্রাম্প। এদিকে চীন রাশিয়া আধুনিক অস্ত্র দিচ্ছে ইরানকে। এদিকে ইসরায়েলকে গণহত্যাকারী বলেছেন প্রিয়াঙ্কা, ভারতের রাজনীতিতে সরগোল। এদিকে ইসরায়েলের হামলা নিয়ে নতুন ঘোষণা দিল আবার ইরান। মৃত্যুর মুখে পালায়নি ফিলিস্তিনরা, কিন্তু পালাচ্ছে হাজার হাজার ইহুদিরা। ইসরায়েলি বসতি স্থাপনের পরিকল্পনা ফিলিস্তিন রাষ্ট্রের ধারণাকে কবর দেবে জানাল স্টমিস। এবং সর্বশেষে জানিয়ে দিব, কাঠগড়ায় নেতানিয়াহু মিলল না কথা বলার অনুমতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটি দেখতে লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আবারও ইসরায়েলি বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলার দাবি হুতিদের। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা দাবি করেছে যে তারা ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করা সম্ভব হয়েছে। ইসরায়েলের বেশ কয়েকটি এলাকায় সাইরেন বেজে উঠেছে বলে জানা গেছে। এদিকে হুতির সামরিক মুখপাত্র ইয়াসার একটি ভিডিও বিবৃতিতে বলেন, প্যালেস্টাইন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলের বেন গুরিয়ান বিমানবন্দরকে লক্ষ্য করা হয়েছে। অক্টোবর ইসরায়েল গাজা আগ্রাসন শুরুর পর থেকেই ফিলিস্তিনদের প্রতি সংহতি প্রকাশ করে ইসরায়েলের বিরুদ্ধে আবারবার ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়ে আসছে হুতি বিদ্রোহীরা। ফিলিস্তিনিদের সমর্থনে কাজ করে বলে দাবি করা হুতি গত মার্চে শেষ হওয়া গাজায় দুই মাসের যুদ্ধবিরতির সময় তাদের আক্রমণ স্থগিত রেখেছিলেন, কিন্তু ইসরায়েল পুনরায় বড় ধরনের অভিযান শুরু করার পর হুতিরা নতুন করে হামলা চালাচ্ছে। এর আগে ইসরায়েল এমন বেশ কিছু এলাকায় প্রতিশোধমূলক হামলা চালিয়েছে হুতি অধিষ্ঠিত বন্দর এবং হুতি নিয়ন্ত্রিত রাজধানী সানার বিমানবন্দরকে লক্ষ্য করে এসব হামলা চালানো হয়। সূত্র পার্স টুডে।
যুদ্ধ শেষ করার সেরা উপায় হলো শান্তি চুক্তি, যুদ্ধবিরতি নয়, জানাল ডোনাল্ড ট্রাম্প। আলাস্কায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠক প্রসঙ্গে নিজের আগে অবস্থান ছুড়ে এসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইউক্রেনের যুদ্ধ শেষ করার সর্বোত্তম উপায় হলো একটি শান্তি চুক্তি, কেবল যুদ্ধবিরতি নয়, যেটি জন্য ইউক্রেন তার মিত্ররা দীর্ঘদিন ধরে চাপ দিয়ে আসছে। এর আগে তিনি সাংবাদিকদের বলেছিলেন, আলাস্কার সম্মেলনে ভ্লাদিমির পুতিন যদি যুদ্ধবিরতি রাজি না হয় তবে তিনি খুশি হবেন না। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক, ইউক্রেনীয় ইউরোপীয় নেতাদের সঙ্গে পরবর্তী আলোচনার পর ট্রাম্প আজ ট্রুথ সোশ্যালে লিখেছেন, সবাই একমত হয়েছে যে রাশিয়া ইউক্রেনের ভয়াবহ যুদ্ধ শেষ করার সেরা উপায় হলো সরাসরি একটি শান্তি চুক্তি করা, যা যুদ্ধের প্রতি ইতি টানবে। শুধু যুদ্ধবিরতি নয়, কারণ যুদ্ধবিরতি প্রায়শ টেকে না। প্রেসিডেন্ট স্টেম এবং ট্রাম্প এবং নিশ্চিত করেছেন যে তিনি আগামীকাল সোমবার স্থানীয় সময় বিকেলে ওভাল অফিসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে দেখা করবেন। ট্রুথ সোশ্যালে তিনি লিখেছেন, প্রেসিডেন্ট জেলেনস্কি আগামীকাল সোমবার বিকেলে ওভাল অফিসে আসবেন। সবকিছু ঠিকঠাক থাকলে আমরা প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে একটি বৈঠকের সময়সূচি ঠিক করব। ট্রাম্প আরো দাবি করেছেন যে আলাস্কায় তার তিনটি ছিল তিন দিনটি ছিল দারুণ এবং অত্যন্ত সফল। তিনি নিজেকে নিশ্চিত করেছেন যে গভীর রাতে জেলেনস্কি ইউরোপীয় নেতাদের সঙ্গে তার ফোনালাপ হয়েছে, যার মধ্যে ন্যাটোর মহাসচিব মার্কো রুটেও ছিলেন। সূত্র সিএনএন নিউজ। চীন রাশিয়া আধুনিক অস্ত্র দিচ্ছে ইরানকে। টানা বারো দিন যুদ্ধের পর ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, কিন্তু এই যুদ্ধবিরতি কতদিন থাকবে তা নিয়ে সংশয় রয়েছে। যদিও বেড়ে সংঘাতে টিকে আছে ইরান, কিন্তু দেশটির সামরিক শক্তি, বিশেষ করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, বিমান শক্তি ভেঙে পড়েছেন। তাই ভবিষ্যৎ সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি নিয়ে ইরানকে তার সামরিক ক্ষমতা বাড়ানো মনোযোগ দিতে হবে। অবশ্যই এর অংশ হিসেবে দেশটি বন্ধু প্রতিম রাশিয়া চীন আধুনিক অস্ত্র কিনতে পারে বলে ধারণা করেছে বিশেষজ্ঞরা। আর রাশিয়া চীন ইরানকে অস্ত্র দিতে রাজি হয়েছেন। ইরান মূলত উন্নত মিসাইল ক্ষেপণাস্ত্র শক্তি দেশ হিসেবে পরিচিত, তবে সেই তুলনায় দেশটি বিমান প্রযুক্তি বেশ পুরনো এবং নৌশক্তি অত্যাধুনিক। ইসরায়েলকে গণহত্যাকারী বললেন প্রিয়াঙ্কা, ভারতের রাজনীতিতে শোরগোল। গাজায় ইসরায়েলি গণহত্যা নিয়ে এবার বিস্ময়কর বক্তব্য প্রকাশ করেছেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। ভারতীয় রাজনীতিতে শোরগোল পড়ে গেছে। সম্প্রতি এক্সরে এক পোস্টে ইসরায়েলকে গণহত্যাকারী হিসেবে বলে মন্তব্য করেছেন তিনি। ওই পোস্ট নিয়ে শুরু হয়েছে বাকযুদ্ধ। এছাড়া ভারতে নিযুক্ত ইসরায়েল রাষ্ট্রদূত প্রিয়াঙ্কার মন্তব্য করা সমালোচনা করেছেন। এক্সরে পোস্টে প্রিয়াঙ্কা বলেছেন, গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। দেশটির এ পর্যন্ত ষাট হাজারের বেশি ফিলিস্তিনকে হত্যা করা হয়েছে, যাদের মধ্যে আঠারো হাজার চারশো ত্রিশ জন শিশু। এক্সরে প্রিয়াঙ্কা বলেছেন, ইসরায়েলের সৃষ্ট অনাহারে শত শত শিশু নিহত হয়েছে। এছাড়া দুর্ভিক্ষের ঝুঁকিতে পড়েছে লাখ লাখ ফিলিস্তিন।
নারকীয় কর্মকাণ্ডে নিশ্চুপ থাকার কেন্দ্রের সরকারের করা সমালোচনা করে প্রিয়াঙ্কা বলেন, এসব অপরাধের বিষয়ে চুপ থাকা অপরাধ। ইসরায়েল যখন ফিলিস্তিন জনগণের উপর ধ্বংসযজ্ঞ চালাচ্ছে তখন ভারত সরকার নীরব, এটাই অবশ্যম্ভাবী লজ্জার। সূত্র পার্স টুডে। ইসরায়েলে হামলা নিয়ে নতুন ঘোষণা দিল ইরান। ইরানের পাল্টা হামলায় ইসরায়েলে আক্রান্ত এক ধ্বংসস্তূপ উদ্ধার কর্মী ছবি দিয়েছেন। ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলা এখনো শেষ হয়নি এবং এই হামলা আরো চলবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরান। দেশটির এক শীর্ষ সামরিক কর্মকর্তা বরাতে রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সংস্থা ফার্সি তথ্য প্রকাশ করেছেন। একই সঙ্গে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইরানের এই অবস্থান ইসরায়েলের জন্য অত্যন্ত যন্ত্রণাদায়ক ও দুশ্চিন্তাজনক হতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক ইরানি কর্মকর্তা বলেন, গত রাতের সীমিত প্রতিক্রিয়া দিয়ে এই সংঘাত শেষ হচ্ছে না, আমাদের প্রতিরোধ অব্যাহত থাকবে। স্থানীয় সময় ভোররাতে ইরানের বিভিন্ন স্থাপনায় বড় পরিসরে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এর পাল্টা জবাবে শনিবার ভোররাতে ব্যাপক সংস্থায় হামলা চালায় ইসরায়েল। দুই দেশই সারাত একে অপর দিকে ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। মৃত্যুর মুখেও পালায়নি ফিলিস্তিনরা, কিন্তু পালাচ্ছে ইহুদি ইসরায়েল। গাজায় ফিলিস্তিনরা বিশ মাসের অবরোধ, স্থানচ্যুতি, গণহত্যার পর যেভাবে নিজেদের ভূমিতে টিকে থাকার অদম্য ইচ্ছা শক্তি দেখাচ্ছেন, তার বিপরীতে ইসরায়েলি ইহুদি এখন মরিয়া হয়ে উঠেছে, দেশ ছাড়ার পথ খুঁজছেন। গাজায় সহায়তা বিতরণ কেন্দ্রগুলো হামলা, ক্ষুধার্ত মানুষের হত্যার মাধ্যমে ইসরায়েল যে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন করেছে, ঠিক সেই সময় ইরানের পাল্টা আক্রমণ পরিস্থিতিকে আরো ভয়াবহ করে তুলেছে। ইসরায়েলের বেসামরিক নাগরিক, দ্বৈত নাগরিক এবং পর্যটক এমন এখন দেশ ছাড়তে মরিয়া হয়ে পড়েছেন। বে রসিক বে ফ্লাইট, রেস্কিউ ফ্লাইট এবং এসকেপ ফ্লোটিলার মতো বিশেষ উপাদানের মাধ্যমে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছেন হাজার হাজার ইসরায়েল। তবে পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে, ইসরায়েল সরকার সম্প্রতি একটি সিদ্ধান্ত গ্রহণ করে, যার ফলে ইসরায়েলি দেশ ত্যাগ কার্যত নিষিদ্ধ হয়ে গেছে। যদি সম্প্রতি যুদ্ধের কারণে দেশ ত্যাগ বেড়েছে। ইসরায়েলি বসতি স্থাপন পরিকল্পনা ফিলিস্তিন রাষ্ট্রের ধারণাকে কবর দেবে জানালো স্টেমিস। ইসরায়েলের উগ্র ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ বলেছেন, বিতর্কিত বসতি স্থাপন প্রকল্পের মাধ্যমে অধিকৃত পশ্চিম তীরে তিন হাজার বাড়ি নির্মাণের পরিকল্পনা রয়েছে। এটি বাস্তবায়ন হলো স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ধারণা কবর দেওয়া। এ খবর দিয়েছে অনলাইন বিবিসি। এতে বলা হয়েছে, আন্তর্জাতিক মহলে তীব্র বিরোধিতার মুখে জেরুজালেম ও মালে আমুদ আদুমিম বসতি স্থাপন তথাকথিত এই ওজন প্রকল্পের কাজ বাধাগ্রস্ত করছে। তিনি আরো বলেছেন, কয়েক দশকের আন্তর্জাতিক চাপের পর আমরা মালে আদুমিম এবং জোরালো সঙ্গে যুক্ত হয়েছে। তিনি আরো বলেছেন, ইসরায়েলের ভূমিতে আমাদের সার্বভৌমত্ব বসতি স্থাপন স্ব ইহুদিবাদের সর্বোত্তম রূপ। সম্প্রতি কয়েকটি দেশ ফিলিস্তিন রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে।
এবার কাঠগড়ায় নেতানিয়াহু, মিলল না কথা বলার অনুমতি। দুর্নীতির মামলার আদালতে হাজির হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ নিয়ে দশমবারের মতো আদালতে হাজির হয়েছেন তিনি। তবে কথা বলার কোনো অনুমতি চাইলে তা নামঞ্জুর করেছে আদালত। সোমবার আলাদা এজেন্সির এক প্রতিবেদনের তথ্য জানানো হয়েছে। প্রতিবেদন বলা হয়, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সোমবার দুর্নীতির মামলায় নিজেকে নির্দোষ প্রমাণ করতে দশমবারের মতো আদালতে হাজির হন। তেল আবিব জেলা আদালতে সরাসরি কথা বলার অনুমতি চাইলে বিচারক তার আবেদন প্রত্যাখ্যান করেছে। এ সময় নেতানিয়াহু বলেন, আমি হতবাক হয়ে পড়েছি। নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধাপরাধ বিরুদ্ধে দুই হাজার উনিশ সালে তিনটি দুর্নীতি মামলা দায়ের করা হয়েছে। এগুলো কেস এক হাজার, কেস দুই হাজার এবং কেস চার হাজার পর্যন্ত রয়েছে, যেগুলোর মধ্যে ঘুষ, প্রতারণা, আস্থার অবহেলা অভিযোগ। তবে তিনি কোনো প্রকার ভুল স্বীকার করেননি, অভিযোগগুলোকে মিথ্যা বলে আখ্যায়িত করেছেন। সূত্র ইন্ডিয়া টুডে।